শহীদ বেদিতে মাল্যদান করতে যাচ্ছেন মাননীয় অনুপ কুমার ঘোষ মহাশয়। মাল্যদান করবার জন্য আহ্বান করছি মাননীয় তাপস কুমার ভৌমিক মহাশয়কে।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম। শহীদ বেদিতে মাল্যদান করতে আসছেন মাননীয় তাপস বাবু।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম। মাল্যদান করতে আসছেন মাননীয় অপর্ণাদি। মাননীয় অপর্ণা বাকুলি মহাশয় আসছেন শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য দেওয়ার জন্য।
বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম। পুষ্পার্ঘ্য দেওয়ার জন্য ডাকছি বর্ণনাদিকে।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি জয়।
পুষ্পার্ঘ্য দেওয়ার জন্য আহ্বান করছি মাননীয় সুদীপ বাবুকে। প্রাথমিক বিভাগে মাননীয় সুদীপ বাবু আসছেন। আচ্ছা, এখন আসছেন মাননীয় বিকাশ বাবু, বিদ্যালয়ের করণিক, অবসরপ্রাপ্ত করণিক, বিদ্যালয়ের টানে প্রতিদিনই বিদ্যালয়ে ছুটে আসেন। পুষ্পার্ঘ্য করলেন মাননীয় বিকাশ বাবু। পুষ্পার্ঘ্য করছেন মাননীয় Sudip বাবু।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
মাতরম, মাতরম।
বন্দে মাতরম।
ভারত মাতা কি জয়।
জয় জয় জয়। পুষ্পার্ঘ্য দিতে আসছেন আচ্ছা একে একে এসে মাননীয় সজল বাবু। পুষ্পার্ঘ্য দিতে আসছে মাননীয় বারিক বাবু।
আপনার যন্ত্র। হ্যাঁ।
পুষ্পার্ঘ্য দিতে যাচ্ছে মাননীয় নাসিম বাবু। পুষ্পার্ঘ্য দিতে আসছে মাননীয় সুকান্ত বাবু।
বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
ভারত মাতা কি।
জয়।
বিদ্যালয়ে উপস্থিত শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মীবৃন্দের আর কেউ যদি থেকে থাকেন আপনারা আসুন শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য দেওয়ার জন্য।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
এরপর শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য দিতে আসছেন সম্মানীয় অভিভাবক সামেদ আলী খান মহাশয়।
জয় জয় জয়।
সামেদ আলী খান মহাশয়, আপনি আসুন একটু। একজন অভিভাবককে আমরা পেয়েছি, উনি আসছেন, জনাব সামেদ আলী খান মহাশয় শহীদ বেদিতে মাল্যদান করার জন্য। আর কোন অভিভাবক অভিভাবিকা যদি থেকে থাকেন আপনারা একটু সামনে আসুন।
বন্দে মাতরম,
সম্মানীয় বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম। অভিভাবক অভিভাবিকাদের মধ্যে আর যারা আছেন একটু সামনে যান, আপনারা একটু সামনে যান, শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য দিন। একটু নামটা বলুন। টিনা ব্যানার্জি, টিনা টিনা ব্যানার্জি মহাশয় যাচ্ছেন। বাঘ। এরপর যাচ্ছেন পম্পা বাগ মহাশয়া।
বন্দে মাতরম,
আর কোন অভিভাবক অভিভাবিকা থাকলে আসবেন।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি।
এবারে আমরা ছাত্রছাত্রীদের পাবো, আমাদের সবার হয়ে গেছে তো। এবার ছাত্রছাত্রীদের পক্ষ থেকে একদম প্রাথমিক বিভাগের শিশু শ্রেণী থেকে প্রাথমিক বিভাগের শিক্ষকদের অনুরোধ করছি, একবার শিশু শ্রেণী থেকে পঞ্চম এক দুজন করে প্রতিনিধি পাঠান।
তুই ফুল দিবি? যা দে, যা
শিশু শ্রেণী থেকে পরপর এক দুজন করে প্রতি ক্লাসে পাঠান।
চলে আয়, তুই দিবি? চলে আয়।
তাহলে আমরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরে প্রতিটি শ্রেণীর ছাত্রছাত্রীদের অন্তত এক দুজন প্রতিনিধি প্রতি ক্লাস থেকে যাবে।
যা ফুল দিয়ে দে, চলে যা, ফুল দিয়ে দে, জুতো খুলে।
প্রাথমিক বিভাগের পরে আমাদের হাই স্কুলের ছেলেমেয়েরা যারা আছে প্রতি ক্লাস থেকে অন্তত এক দুজন যাবে। এখন চলছে
বন্দে মাতরম,
শহীদ বেদিতে শ্রদ্ধা তর্পণ, সেই মহাতর্পণের দিন
বন্দে মাতরম, বন্দে মাতরম।
স্বাধীনতার জন্য যে অমর শহীদ বীর জওয়ানেরা আত্মবলিদান দিয়েছেন, সেই অমর শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি এবং শ্রদ্ধা নিবেদনের দিন আজ। এই মহাতি দিনে বিদ্যালয়ের কচিকাঁচাদের মনে স্বাধীনতার বীজ বপন করবার প্রয়াসে আমাদের এই সামান্যতম প্রচেষ্টা। বিদ্যালয়ের প্রাথমিক বিভাগের শিক্ষার্থীদের চলছে পুষ্প অর্পণ শহীদদের প্রতি, শহীদদের স্মৃতি তর্পণ।